তো শফিকের তোমরা নিষ্পাপ সন্তান এই ভিডিওটি দেখেছিলে, কিন্তু পার্ট 2 কবে আসবে আমাদের কোনো জানা নেই। চলো আজকে এই ভিডিওতে আলোচনা হবে। বলছি বন্ধু, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, নাহলে তোমরা কিছু বুঝতে পারবে না।
ভিডিওর
শুরুতে আমরা দেখেছিলাম কিভাবে একটি মেয়ে কিভাবে হসপিটালে যায়, আর এই ডাক্তার মশাই বলে যে এর তো পেটে বাচ্চা আছে। তারপরে দেখো তার এখানে ভাবি কিভাবে রেগে গেছে ওই মেয়েটির পরে, আর রেগে গিয়ে কিভাবে গালের মধ্যে একটি চড় মেরে। আর দেখো এখানে কিভাবে এই ডাক্তারকে বলে তোমার কি কোনো ভুল হয়েছে। তারপরে দেখো বন্ধু, এই ছেলেটা কিন্তু এই মেয়েটির বাচ্চা করেছে।
তো
এখানে ছেলেটি ধনীশালী, তাই জন্য কিন্তু বন্ধু এখানে এই মেয়েটিকে দেখো কিভাবে এখানে অনেক টাকা দেওয়ার জন্য এখানে বলে রিয়াজ।
তো
এটাই নেই বন্ধু, এখানে লক্ষ টাকা দেয় আর বলছে এই পেটের বাচ্চাটা তুই নষ্ট করে দিবি। আর দেখো মেয়েটি এখানে কিভাবে কান্নাকাটি করতে থাকে হাউ মাউ হাউ মাউ করে।
আসলে
এই ছেলেটি ধনীশালী ছিল, তাই জন্য মেয়েটির সঙ্গে এই রকম অবাধ্য সম্পর্ক করবে এটা তো করা ঠিক নেই। মেয়েটি তারপরে এখান থেকে দৌড় মেরে চলে যায়। তারপরে দেখো তার বাবা মা কিন্তু এখান থেকে টাকা নিয়ে যায় না, এখানে রেখে দিয়ে যায়। এই দেখো কিভাবে এখানে টাকাগুলো রেখে দিয়ে বলছে তোমরা ধনীশালী মানুষ, তোমরা মানুষের সঙ্গে সব রকম ব্যবহার করতে পারো। তারপরে দেখো টাকাগুলো নিয়ে চলে আসে আবার মেয়েটি।
তো
দেখো তারপরের দিন সকালে কিভাবে এখানে তাকে পানি খাওয়ার বা ওষুধ দিচ্ছিল, তখন দেখো মেয়েটি এখানে বলছে না আমি ওষুধ খাবো না, পেটের বাচ্চা নষ্ট করবো না। তার ভাবি প্রচুর রেগে যায় এখানে। ভাবি এখানে রেগে গিয়ে দেখো কিভাবে এখানে নোংরা নোংরা কথা বলে। তারপরে এই গিলাসের ওষুধ আর পানি কিভাবে এখানে মাটিতে ছড়িয়ে দেয়। আর মেয়েটি কিন্তু প্রচুর গরিব ছিল, তাই জন্যই এই রকম অবস্থা হয়েছে এদের। পরে দেখো তার ভাবি এখানে কিভাবে কাজ করছিল, মানে ঘর বাড়ি ঝাড়ছিল আর গালিগালাজ করছিল। তখনই তার ভাবি ঘরের ভিতরে চলে যায়। আর দেখো মেয়েটি এখান থেকে কান্নাকাটি করতে করতে এখান থেকে চলে যায়। থেকে বাড়িতে চলে গেলেই সব সমাধান হবে না মেয়েটি। তারপরে দেখো একটি দোকানের সামনে কিভাবে শুয়েছিল, কিন্তু এখানে দেখো দোকানদার চলে এসে দোকান খোলার জন্য, মানে এটা হলো রিয়াজ।
মানে
এখানে উঠাতে বলে একে যে ওই পাগল উঠ উঠ এখান থেকে। কিন্তু দেখো মেয়েটি কিভাবে এখানে কিভাবে ঘুমিয়েছিল সারা রাত সারাদিন। তারপরে দেখো মেয়েটি ঘুম থেকে উঠে এখান থেকে পাগলের মতো দেখতে দেখতে কিভাবে একটু এগিয়ে যায়। আর দেখো এখানে কিভাবে দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, আর হঠাৎ করে দেখো এখানে কি হয়। দেখো মেয়েটি কিভাবে দাঁড়িয়ে এখানে মাথা ঘুরে পড়ে যায়। তারপরে দেখো এই মেয়েটিকে বাঁচানোর জন্য এখানে রিয়াজ ছুটে আসে দোকান না খুলে। তারপরে মেয়েটির কপালে হাত দেয়, তো প্রচুর জ্বর বহে এখন। তারপরে দেখো সামনে দিয়ে টোটো যাচ্ছিল, ওই টোটোওয়ালাকে ডাকে এখানে, আর তারপরে একে নিয়ে এখন হসপিটালে যায়। আরে এটা কি দেখতে পাচ্ছ, এই রিয়াজ তো এই ভিডিওতে খুবই ভালো হয়েছে। এদেরকে জানিয়ে দিই বন্ধু, তোমরা যারা পার্ট 2 দেখার জন্য কিন্তু এই ভিডিওটা ক্লিক করেছো, তোমাদের বলে দিই পার্ট 2 কিন্তু আসবে না। এটা ভিডিওর শুরুতেই বলে দিয়েছিল যে পার্ট 1এই খতম করবে এটা। বন্ধু, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, কারণ জানো না বন্ধু তোমাদের জন্য আমি কত কষ্ট করছি।